Try to fight it, but you can't even feel it. Try to deny it, but it's coming for someone you love.
Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঘুম থেকে উঠেই আমার সবার প্রথমের কাজ হলো রান্নাঘরে আসা। রান্নাঘরের কি অবস্থা আছে সেটা একবার দেখে নেওয়া। যদি অল্প স্বল্প কাজ থাকে তাহলে তো সেই সময় সেই কাজটা নিপটে নেওয়া প্রথম কাজ আমার। আর যদি অনেক কিছু থাকে, অনেকটা সময় লাগে, তাহলে আগে নিজেকে প্রিপেয়ার করি, তারপরে কাজে লাগি। কেন কি ওই যে অতগুলো কাজ দেখে আমার মাথা ঘুরে যায়। মানে কাজ তো আমাকেই করতে হবে, কিছুটা রাতে করে রাখলে কি কাজটা আগিয়ে যায়। কিন্তু কি বলতো, সারা দিনের ওই ধকলের পর রাতে যখন ছেলেকে নিয়ে ঘুম পাড়াতে যাই, ও ঘুমানোর আগে আমি নিজেই ঘুমিয়ে পড়ি। তারপরে আর মনে হয় না উঠে যে আমি গিয়ে রান্নাঘরে কাজগুলো সেরে তারপরে এসে শুই। মনে হয় কি শুয়ে নিই, কালকে সকালবেলা যত তাড়াতাড়ি হয় হোক উঠে করব। সকালের দিকে আমি বেশি মানে ঘুমাতে পারি না, ঘুমাতে ইচ্ছা হয় কিন্তু বাড়ির সবাই যদি উঠে যায় আমি শুয়ে থাকবো কী করে, সেজন্য আমাকেও তাড়াতাড়ি উঠতে হয়। সেই জন্যই কাজগুলো ফেলে রাখি, না হলে রাতে নিপটে নেওয়াই কিন্তু ভালো। রাতে সব কাজ করে রাখাটাও কিন্তু একটা ভালো অভ্যাস, যেটা আমার মধ্যে আনতে হবে, কিন্তু এখন ইচ্ছা করেই আনছি না। কেন কি ওই রাত 11:30টার সময় উঠে আর রান্নাঘরে আসতে ইচ্ছা করে না। আমি নিজেই আগে বললাম না ঘুমিয়ে পড়ি, ওই ঘুম থেকে যখন মানে উঠি ওই তখন 11টা 11:30 বেজে যায়। তারপরে উঠে জল টল ভরে আবার শুই, ওর বোতল টোতল দুধের বোতল টোতল ওইগুলো ধুয়ে, কিন্তু আর মনে হয় না যে ওই থালা বাসনগুলো মাজি, গ্যাস ট্যাস মুছি, ওইগুলো আর মনে হয় না, ইচ্ছা হয় না। তো এই জন্য সকালে উঠেই করে নিই, করে একেবারে রান্না টান্না করে ফ্রেশ হয়ে নিই। এদিকে আমি বসিয়ে দিয়েছি এখন চা, চাটা খেয়েই বাকি কাজে লেগে পড়বো।
Try to fight it, but you can't even feel it. Try to deny it, but it's coming for someone you love. Not the wiser to deceive it. Can I hide away?
ঠিক আমি যেই সময় সব কাজ সেরে চাটা বসাবো সেই সময় সব বাড়ি থেকে চলে যাবে। বাবা চলে যায় মাঠে, তোমাদের দাদাভাইও মাঠে চলে যায়, মা উঠোন ঝাড় দেয়। তখন মা বলে কি আমি পরে খাবো, মানে চাটা করা আমার সারি হয়ে যায়। সেই যখন আমাকে গরম করতেই হবে সেই জন্য আর আমিও খাইনি, ওই সবার সঙ্গে একবারে খেয়ে নেবো। যদিও একসাথে বসে খেতে পারবো না, কিন্তু ওই যে মনে হচ্ছে যে সব কাজগুলো আগে করেই নি, এই যে ঘর ঝাড় দেওয়ার কাজটা এটা আগে সেরেই নি, তারপরে গিয়ে চাটা খাবো। মানে ওই সবার সাথে একসাথে গরম করে আমি এই রান্নাঘরে খাবো, অন্যান্য এই সোফায় বসে খাবে, কিন্তু একসাথেই খাওয়া পড়বে।
To deceive it. Can I hide away?
Above it all.
আমি ওই রান্না চাপিয়ে না ওই পাশে দাঁড়িয়ে থাকতে পারি না। এই কয়েকটা জামা কাপড় ছিল, ঝোল দিয়ে আমি ওইদিকে গিয়ে কেচে নিয়েছি, কেচে নেড়ে দেবো। আর এদিকে ধান টান আসবে তো, সেই জন্য কি বলতো আমি এইদিকে তাড়াতাড়ি করে ধুয়ে টুয়ে নেড়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমাদের ধান আজকে আসবে না, কিন্তু ওই ভাগিদাররা ওরা তো কবে থেকেই কাটা শুরু করে দিয়েছে, তো ওনটা যদি আবার বাড়ি ঠাড়ি নিয়ে আসে, সেই জন্যই মেনলি তাড়াতাড়ি করে ধুয়ে ধুয়ে দেওয়া। কিন্তু এই গরমে আমি সেদ্ধ হয়ে যাচ্ছি। আর এইদিকে দেখো এক গাদা জুতো, এক একটা মানুষের 3-4টে করে জুতো, যার জন্য এক গাদা হয়েছে। মানে একটা পরে গেলে হয়, একটা অফিসের, একটা বাথরুমের, একটা বাইরের, একটা মাঠের, এই করে করে 3-4টে করে। দেখো কি পরিমাণে ধুলো পড়েছে। আর আমারগুলো তো ইউজই করা হয় না, সেই জন্য এই অবস্থা। তো আজকে এইগুলো পরিষ্কার করবো। আর এইদিকে ছেলে এখনও ঘুমাচ্ছে, তো এই ফাঁকে পরিষ্কার টরিষ্কার করে নেবো। কিন্তু বাচ্চারা না সহ্য করতে পারে না, মা যদি শান্তিতে কোনো কাজ করে বা শান্তিতে একটুখানি বসে, সেটা সহ্য হয় না, অমনি উঠে পড়ে। এই যে আমার ছেলে উঠে গেছে, তো এখন সব কাজ ছেড়ে আগে ওকে পড়াতে নিয়ে বসিয়েছি, ওটা স্নান করার সময় করবো।
In the silence.
সেই কোন সকালে তোমাদের সঙ্গে কথা বলেছি, তারপরে গিয়ে আর কথা বলতেই মানে আমার কি বলতো, সকালে যখন স্টার্ট করি না তখন ফুল দমে এনার্জি নিয়ে স্টার্ট করি, কিন্তু ওই যে আস্তে আস্তে দুপুর হয় বিকাল হয় এনার্জি আবার শেষ হয়ে যায়, যার জন্য আমি সকালে স্টার্ট তো করি কিন্তু দুপুরে আর কন্টিনিউ করতে পারি না। এখন আবার গিয়ে কন্টিনিউ করছি। এখন চলে এসেছি বাইরে। এখন এই শোনা পেরে গেছে, পেরে গেছে, পেরে গেছে, যাই না। এই সারা বাড়ি পেরে কাঠ মাটি ঘাটি দিয়ে একদম ভর্তি হয়ে গেছে। চলো ড্যাড এসছে, চলো তো দেখে আসি, ড্যাড এসছে, চলো। আর এই যে গরম পড়েছে, এই গরমেও কারো ঠোঁট ফাটে? আমার ফাটে, আমার ফাটে। নিয়ে এসো যাও। আমার ঠোঁট ফেটে যা অবস্থা হয়েছে না, মানে কি বলবো, বোরোলিন দিয়ে ওষুধ দিয়ে কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। শীত তো শীত, লোকের কি হয় গরমে জানি না, গরমে ঘেমে জল হয়, আর আমার ঠোঁট ফেটে একাকার হচ্ছে, একাকার। আমাদের বাড়িটা জাস্ট একটু দেখো, কাঠ কুটো দিয়ে পুরো বোজানো। কালকে ধান কেটে আমাদের আনবে, কিন্তু এই উঠোনে এক ফোঁটাও জায়গা নেই, কোথায় রাখবে কেউ জানে না। এইদিকে দেখো খোয়া বালি, মানে জাস্ট এইটুকু উঠোনটুকুই খালি আছে, তাও মাটি দিয়ে ভর্তি। কোথায় ধান ঢালবে? এই যে মেশিনে কাটলে না, মানে যারা চাষবাসের মধ্যে আছো তারা জানো যে মেশিনে কাটলে সেই ধান না শুকিয়ে রাখলে নষ্ট হয়ে যায়, আর হাতে কাটলে সেটা তো শুকিয়েই যায়, কেন কি কাটে তারপরে গিয়ে ওই এক দুদিন ফেলে রাখে, বাঁধে ঝাড়ে, তো তার মধ্যে শুকিয়ে যায়, কিন্তু মেশিনে তো একেবারেই কেটে ফেলে। তো যার জন্য শুকাতে গেলে এইটুকু জায়গায় কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর এই যে এইরকম পাবলিক যদি বাড়িতে থাকে, সারাদিন ধানের উপরে পড়ে থাকবে। আমি সেটাই নিয়ে ভাবছি যে কালকে আমি কি করে নিয়ে একে আটকে রাখবো ঘরের ভিতরে, দিন রাত বাইরে এসে এইসব ধুলো মাটি নিয়ে খেলা করা। এত মাটির কাজ করেছে, এক বোতল লেবু জল তো বানতা হ্যায়।
স্নান করতে যাওয়ার আগে এসিটা ছেড়ে গেছিলাম, ঘরটা পুরো ঠান্ডা হয়ে রয়েছে। এখন একটুখানি রেস্ট নেবো। আমার রুটি টুটি পুরো করা হয়ে গেছে। আমি এবার লাঞ্চ বলতে যাচ্ছিলাম, ডিনার করবো। তার আগে স্নান ধান করে নিলাম। মানে গায়ে পুরো মনে হচ্ছে আগুন বেরোচ্ছে। আর ওইদিকে ছেলে আর মা রয়েছে ওই ঘরে, মাদের ঘরে রয়েছে, এসি চালিয়ে ওইখানে রয়েছে। মা আজকে টিভি দেখাও বন্ধ, কেন কি যেই ঘরে টিভি সেই ঘরে এসি নেই। আমি এত বলি যে এসি রুমে টিভিটা নিয়ে যেতে, কিন্তু না, এইটা হলো টিভি ঘর, সেই মানে এই বাড়ি হওয়ার থেকে মানে এইটাই টিভি ঘর, তো সেই জন্য এইখান থেকে টিভিটা নাড়ানো যাবে না। তো যাই হোক, আমি ভালোর জন্যই বলি। তাহলে কি হয় বলো তো, এই যে এখন টিভি দেখতে পাচ্ছে না, টিভি দেখার জন্য হাঁসফাঁস করছে, এদিকে এসি ছাড়া বেরোতে পারছে না, তো ওই হয়েছে দশা। তো এখন আমি একটুখানি বসবো, বসে তারপরে নিয়ে আসবো ওকে, বই টই পড়াবো। তার আগে আমি একটু রেস্ট নিয়ে নিই আর আমার ডিনারটাও সেরে নিই। চলো। আজ দুপুরবেলা বসে বসে এই কাজ বলবো না কাজ বলবো ঠিক বুঝতে পারছি না, এইটা করেছি আমি। কাল একটা বিয়ে বাড়ি আছে, তো এই ব্লাউজটা আমি পরবো, সেই জন্য আমি এটা বের করেছি। এইটার নিচে না মানে এই যে নিচ দিয়ে এইগুলো লাগানো ছিল, এই যে এইভাবে এরকম করে ঝুলছিল, এরকম প্রত্যেকটা এরকম করে লাগানো ছিল। তো এইগুলো আমার একটুও ভালো লাগছিল না। ব্লাউজটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা ব্লাউজ, এখনও কোনোদিনও বাইরে পরিনি, এই ফার্স্ট টাইম পরবো। তো এইটা সেই জন্য খুলেছি আজকে দুপুরে বসে বসে। মানে কি কষ্ট করে যে খুলেছি, মানে সেলাইগুলোর ভিতর দিয়ে ছিল, প্রত্যেকটা জায়গা থেকে কেটে কেটে আমাকে এটা বের করতে হয়েছে। ভালোভাবেই বের করেছি, কোনো ব্লাউজের লাটকান ফাটকান লাগাতে পারবো, কোনো কাজে ইউজ করতে পারবো, তো এগুলো রেখে দেবো। এই ব্লাউজটা অনেকটা ঝুল আছে, তার উপরে এতটা করে ঝুল, মানে বুঝতে পারছো নাভি অবধি পুরো এরকম লাটকান ছিল। তো যেহেতু আমি শাড়ির সঙ্গে পরবো, তো আমার ওই লাটকান কোনো কাজেই না, বরঞ্চ গরমের মধ্যে আমার গায়ের সাথে লেগে যাবে, সেই জন্য আমি খুলে ফেলেছি। একটু ভালো লাগে না পরলেও, মানে ওই লাটকানগুলো দিয়ে পরলে একটু ভালো লাগছিল না, সেই জন্য খুলে ফেলেছি। ব্লাউজটা কিন্তু দারুণ। আর এইটা আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে 450-র মধ্যেই দামটা, মানে তোমরা বুঝতে পারছো এটা কিন্তু ভেলভেটের কাপড়, ভেলভেট ভেলভেট ভেলভেট, ওই যাই হোক ভেলভেটের কাপড়ের ওপরে ওই লেস ওয়ার্কেরগুলো, এই লেসটা আমার কাছে আছে যদিও, দেখতে কিন্তু খুব সুন্দর। তো এইটার সঙ্গে এইটা পরবো ঠিক করেছি। এবার তোমাদের দাদাভাই দেখি কি বলে। বল হ্যালো। না লাইট জ্বলবে। বাবালি, এটা মাংকি, এটা মাংকি। এই আমার চুল গেল, চুল গেল, চুল গেল। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, এই মাংকিটা আমার চুল দেখো কি করলো, চুল দেখো। তুমি কোথায় ছিলে এতক্ষণ? কোথায় ছিলে? ড্যাড ঘরে না ঠাম্মির ঘরে? তাহলে ঠাম্মির ঘরে কি করছিলে? ঠান্ডা হাওয়া খাচ্ছিলে? তাই? ওরে বাবা, এই ঠান্ডা হাওয়া, তোমার ঠান্ডা হাওয়া খেতে খুব ভালো লাগে?
Try to fight But you can't even feel it.
wow, খুব সুন্দর হয়েছে, দারুণ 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 হয়েছে।
Try to deny it, but it's coming for someone you love.
এটা রসগোল্লা হয়েছে। চলো আজকের দিন তো শেষ হয়ে গেল, ব্লগটাও এখানেই এন্ড করে দেবো। এখন আমরা করছি পড়াশোনা, রসগোল্লা আঁকছি। কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
Try to.